হচ্ছে যে একটা লো প্রেসার এরিয়ার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ নাগাদ এবং এই যে লো প্রেসার সিস্টেমটি এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ারও সম্ভাবনা আছে সেন্ট্রাল পার্টস অফ বে অফ বেঙ্গলে অ্যারাউন্ড চব্বিশে মে আর দ্বিতীয় স্পেশাল খবর হচ্ছে যে সাউথওয়েস্ট মনসুন খুব সম্ভব্য অ্যাডভান্স করবে আমাদের সাউথ আন্দামান সি এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ উনিশ তারিখ নাগাদ এরপরে আসছি আমাদের ডে টু ডে ওয়েদারে ডে টু ডে ওয়েদারে এটা এরকম যে আজকে যেরকম আজকে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিছু জেলাতে আইসোলেটেড রেনফল আছে আইসোলেটেড রেনফল আছে কেবলমাত্র কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে ওগুলোতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে দ্যাট ইজ অলসো নর্থ চব্বিশ পরগনাটা কিন্তু বাদ ঠিক আছে আর বাকি সব জেলায় দক্ষিণবঙ্গে ড্রাই উত্তরবঙ্গের পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্ট আছে সেগুলিতে স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর অন্যগুলিতে সব আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে উনিশ তারিখে সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা পুরুলিয়া ঝাড়গ্রাম হাওড়া হুগলি এবং কলকাতা এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য এবং নর্দার্নমোস যে ডিস্ট্রিক্টগুলো সেখানে আমরা হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেইনফলের সম্ভাবনা আছে কুড়ি তারিখে আমরা দেখতে পা দেখবেন যে কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাতে আর আর উত্তরবঙ্গে কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আয়দার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার রেন সম্ভাবনা আছে কুড়ি তারিখে একুশ তারিখে একুশ তারিখেই সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে এবং নর্থ বেঙ্গলের আপনারলি হোয়াইড স্প্রেড আছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টগুলি অন্যান্যগুলিতে আপনার স্ক্যাটার একুশ তারিখ হলো বাইশ তারিখে বাইশ তারিখেও আপনার আপনার ওয়েস্ট বেঙ্গলের কটা ডিস্ট্রিক্টেই আপনার ফেয়ারলি এই সরি ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনার ফেয়ার্লি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে তার মানে আপনি দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ কুড়ি উনিশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করলো আজ বৃষ্টির যে স্পেশিয়াল যে কভারেজটা আপনারা দেখুন ধীরে ধীরে কেমন বাড়ছে আজকে যেমন খুব কম সংখ্যক জেলা কালকে তার একটু বেশি পরশু দিন সবকটা জেলা সাউথ বেঙ্গলের কভার করে গেল মানে কুড়ি একুশে পিকে গেলো এবার দেখুন বাইশ তারিখ থেকে কিন্তু কভারেজটা কমতে শুরু করলো তো বাইশ তারিখে যেটা বললাম আপনার পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই স্ক্যাটার রেনফল কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ফেয়াল ইউ স্প্রে তেইশ তারিখে সব ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেনফল আরও কমে গেল কেবলমাত্র দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে স্ক্যাটার রেনফল আছে আর চব্বিশ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলায় আইসোলেটেড রেনফল আর আপনার নর্থ বেঙ্গলের কেবলমাত্র নর্থের যে ডিস্ট্রিক্টগুলো আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওগুলিতে আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু অন্য জেলাগুলি দ্যাট মিন্স দিনাজপুর এবং মালদা ড্রাই তো এইগুলো ডেলি ওয়েদার নাও লেটাস কাম টু ওয়ার্নিং ওয়ার্নিং আজকে সাউথ বেঙ্গলের সাউথ বেঙ্গলের আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে সেগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনার নর্থ বেঙ্গল যদি ধরেন দিনাজপুর এবং মালদাতেও হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে আর নর্থ বেঙ্গলে ঠান্ডা লাইটনিং গাছটি উইন্ড উইথ রেন এর সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমের পাঁচটি জেলাতে তার মধ্যে ঝোড়ো হাওয়া দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বর্ষারও সতর্কবার্তা দেওয়া হয়েছে ওখানে একটা সিনপ্টিক সিচুয়েশন আছে ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড একটা শেয়াল লাইন আছে বা ট্রাফও বলি আমরা পয়েন্ট নাইন কিলোমিটারে ওইটার জন্যই ওখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে সতর্কবার্তা হচ্ছে হেভি রেনের সতর্কবার্তা নর্থ বেঙ্গলের পাঁচটি নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টেই হেভি রেনফলে সতর্কবার্তা দেওয়া আছে আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে জলপাইগুড়ি আলিপুর এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবারে আমরা যদি সাউথ বেঙ্গলে যদি আসি সাউথ বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট ওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলাতে বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এগুলিতে সিনপটিক সিচুয়েশন আছে ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড একটা শেয়াল লাইন আছে বা ট্রাফও বলি আমরা পয়েন্ট নাইন কিলোমিটারে ওইটার জন্যই ওখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে সতর্কবার্তা হচ্ছে হেভি রেনের সতর্কবার্তা নর্থ বেঙ্গলের পাঁচটি মোস্ট ডিস্ট্রিক্টেই হেভি রেন সতর্কবার্তা দেওয়া আছে আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্র সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে জলপাইগুড়ি আলিপুর এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবারে আমরা যদি সাউথ বেঙ্গলে যদি আসি সাউথ বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে আগামীকাল এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলাতে বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এগুলিতে এবং দক্ষিণবঙ্গেও কিছু জেলাতে সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে ইস্ট অ্যান্ড ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর কুড়ি তারিখে হেভি রেনফলের সম্ভাবনা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং বজ্র বিদ্যুৎসহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের স সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার মালদা এবং দিনাজপুর আর আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎসহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সব কটিতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার তার মধ্যে তার মধ্যে কয়েকটি জেলাতে কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে সেগুলি হলো মুর্শিদাবাদ বীরভূম দুটি বর্ধমান এবং নদিয়া এগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঠান্ডা স্ট সহ বৃষ্টি উইথ গাছটি উইন্ড উইথ ম্যাক্সিমাম উইন্ড স্পিড ফোরটি টু ফিফটি কিলোমিটার পার আভারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলও সব ডিস্ট্রিক্টে ওই সেম জিনিস দেওয়া হয়েছে কেবলমাত্র দিনাজপুর এবং মালদাতে আপনার গাছটি উইন্ডটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার অন্যগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার আর বাইশ তারিখে আপনার বাইশ তারিখেও সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে সহ বৃষ্টি প্লাস কাস্টি উইন্ডে সতর্কবার্তা দেওয়া হয়েছে 30 থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার আর নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার থান্ডার স্টম লাইটনিং রাই উইথ রেন সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু গাছটি উইন্ডে সতর্কবার্তা কেবলমাত্র দিনাজপুর এবং মালদাতে দেওয়া হয়েছে তো এই দ্যাট এন্স যে কথা বলা হচ্ছিল হ্যাঁ

মুর্শিদাবাদ বীরভূম বর্ধমান এবং নদীয়াতে অরেঞ্জ অ্যালার্ট আছে আর অন্যগুলিতে ইলো অ্যালার্ট তার মানে কুড়ি তারিখে এই যে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আপনারা শুনলেন দিস ইজ মেনলি ডিউ ঠান্ডা স্ট্রং রেন আর